আরজিকরের ঘটনায় নির্যাতিতার দেহ উদ্ধারের কয়েক ঘন্টা পরই ময়নাতদন্ত করা হয়। সম্প্রতি প্রকাশ্যে এসেছে সেই ময়নাতদন্তের রিপোর্ট, আর তা নিয়েই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। কলকাতা পুলিশ প্রথম থেকেই দাবি করছিল চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় একজনই জড়িত। যদিও সেই তত্ত্ব মানতে নারাজ একাধিক চিকিৎসক। তাদের প্রশ্ন, একজনের পক্ষে কি করে একই সময় কারোর নাক মুখ চেপে ধরে এবং গলা টিপে খুন করা সম্ভব? কি করেই বা এই সমস্ত কিছুর পরে ধর্ষণ করে সে তিরিশ মিনিটের মধ্যে বেরিয়ে যায়? তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় যে এমনটা সম্ভব, তাহলে মৃতদেহে এত আঘাতের চিহ্ন কেন? ঘুমের মধ্যেও যদি কেউ খুন হন তাহলে তিনি প্রতিরোধের চেষ্টা করবেন কখন? ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী তরুণীর শরীরে মোট পঁচিশটি আঘাতের চিহ্ন মিলেছে। এর মধ্যে ষোলোটি শরীরের বাইরের অংশে, নটি ভেতরে, যা ব্যবচ্ছেদের পরে পাওয়া গিয়েছে। তরুণীর মৃত্যু হয়েছে গলা টিপে এবং নাক মুখ চেপে ধরে। প্রশ্ন উঠছে, একজন একই সময় গলা টিপছে আবার নাক মুখও চেপে ধরছে, এটা কেমন করে সম্ভব? ময়নাতদন্তের সঙ্গে যুক্ত থাকা বিশেষজ্ঞ চিকিৎসকদের দাবি, এই ঘটনায় একমাত্র ধৃত ব্যক্তি সঞ্জয় রায় এক হাতে ঘুমন্ত অবস্থায় থাকা তরুণীর গলা টিপে ধরেছিল এবং আরেক হাতে নাক মুখ চেপে ধরেছিল। তাহলে তরুণীর তো হাত পা খোলা থাকছে, সেই অবস্থায় তো তিনি প্রবল প্রতিরোধের চেষ্টা করবেন, ধাক্কা দেবেন, নয়তো লাথি মারতে পারেন। তবে এক্ষেত্রে তেমন কিছুই নাকি হয়নি। ফলে একজন গলা টিপলে, অন্যজন নাক মুখ চেপে ধরলে এবং অন্যরা হাত পা ধরে থাকলে এমন ঘটনা বেশি বিশ্বাসযোগ্য হিসাবে ঘটানো যায়। এই রিপোর্ট তৈরির ক্ষেত্রে কিছুটা তাড়াহুড়ো এবং যারা তৈরি করেছেন তাদের কিছুটা অভিজ্ঞতাহীন ফুটে উঠেছে বলে অভিযোগ বিশেষজ্ঞদের। কলকাতা পুলিশের অবশ্য দাবি, তিন ময়না তদন্তকারী চিকিৎসক ছাড়াও ঘটনাস্থলে আরও তিনজন চিকিৎসক ছিলেন। ফলে ময়নাতদন্তের রিপোর্ট নিয়ে প্রশ্ন থাকারই কথা নয়। এমনকি ময়নাতদন্তের রিপোর্টে ধর্ষণ হয়েছিল কিনা সেই ব্যাপারে যেভাবে লেখা হয়েছে সেই নিয়েও প্রশ্ন রয়েছে বিশেষজ্ঞদের মনে। রিপোর্ট অনুযায়ী নির্যাতিতার জরায়ুর অনেকটা ভিতরের অংশ থেকে সাদা ঘন চটচটে তরল সংগ্রহ করা হয়েছে। তবে সেই তরল কি, তার উল্লেখ নেই রিপোর্টে। এক্সটার্নাল এবং ইন্টারনাল জেনিটালিয়ার ওজন লেখা হয়েছে একশো একান্ন গ্রাম। বিশেষজ্ঞদের দাবি, এই ওজন কোনোভাবেই তরুণীর শরীরে পাওয়া সেমিনাল ফ্লুইডের ওজন নয়। সেমিনাল ফ্লুইডে কতটা বীর্য এবং কত জনের বীর্য মিলেছে সেটা ফরেন্সিক পরীক্ষার আগে এভাবে বলা একেবারেই সম্ভব নয়। অর্থাৎ তরুণীর শরীর থেকে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়ার যে তথ্য ছড়ানো হয়েছিল সেটা সম্পূর্ণ ভুল।
এছাড়াও ময়নাতদন্তের রিপোর্ট রয়েছে তরুণীর হাইমেন ছিঁড়ে গিয়েছে, রক্ত এবং তরল মিশে যোনিপথে বেরিয়ে এসেছিল, যোনিপথে একাধিক আঘাতের চিহ্নও মিলেছে। বিশেষজ্ঞদের মতে ধর্ষণের প্রতিরোধ করার চিহ্ন এগুলো। সাধারণত মৃতদেহকে ধর্ষণ করলে এই ধরনের চিহ্ন পাওয়া যায় না। বিশেষজ্ঞদের দাবি, এত আঘাত এবং ধর্ষণ করে একজনের পক্ষে এভাবে চলে যাওয়া খুব কঠিন। ফলে এই ঘটনার সঙ্গে একাধিক ব্যক্তি জড়িয়ে থাকার ইঙ্গিত দিয়েছেন তারা। এমনকি প্রশ্ন উঠছিল যে ধৃত সঞ্জয়ের শারীরিক গঠন নিয়েও। তদন্তে প্রথমে উঠে এসেছিল একাধিক যৌনপল্লী ঘুরে আকণ্ঠ মত্ত অবস্থায় সঞ্জয় সেমিনার রুমে ঢুকেছিল। ফলে তার মতো চেহারার একজন পুরুষ একাই কাহিল এবং মত্ত অবস্থায় একত্রিশ বছরের একজন সুস্থ সবল তরুণীর সঙ্গে এত কিছু করে তিরিশ মিনিটের মধ্যেই বেরিয়ে যেতে কি পারে? তবে যদি এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকেন, তাহলে কেন শুধুমাত্র সঞ্জয়কেই গ্রেফতার করল পুলিশ, উঠছে প্রশ্ন। অন্যদিকে মঙ্গলবারই এক নির্দেশে আরজিকরের মেডিকেলের নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীর হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ। সেই মতোই বুধবার সকালে আরজিকর হাসপাতালে কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন সিআইএসএফ এর কর্তারা। সকাল নটা নাগাদ ওই বাহিনীর ডিআইজি কে প্রতাপ সিং এবং এসপি পদমর্যাদার এক আধিকারিক হাসপাতাল পরিদর্শনের জন্য যান। আরজিকর হাসপাতালের প্রশাসনিক ভবনে প্রবেশ করেন তারা। এরপর তারা বৈঠক করেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। Bureau report, Ritam Bangla.